চ্যালেঞ্জ প্রাইজিং এবং সর্বোচ্চ ভালো গাড়িটা দেবে।
সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
ভাই আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, হোটেল হলিডেনের সাথে, উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে একটি স্পেশাল স্পেশাল গাড়ি নিয়ে এসেছি, শুধু স্পেশাল না, প্রাইজিং অনেক অনেক কমাই দেবো, অনেক কমাই দেবো, একবারে কস্টিং প্রাইসে আমি গাড়িটা সেল করব। এবং এরকম না যে আমি প্রাইস কম কিন্তু জিনিস খারাপ, এরকম না, সর্বোচ্চভাবে চেক করে নেবেন, সর্বোচ্চভাবে চেক করে নেবেন, এত ফ্রেশ গাড়ি। এটা হচ্ছে Hyundai Tucson, এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আঠারোতে।
Tucson.
আপনি কালারটা দেখেন, এই আমার গাড়িতে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড সহকারে বলতেছি। এবং হালকা টাচ আপ, দশ পার্সেন্ট গাড়িতে টাচ আপ করা আছে, পুরা গাড়ি নব্বই পার্সেন্ট কালারই অরিজিনাল।
ওকে,
সামনে আপনি দেখেন, এটা একটা অনেক বড় প্রজেকশন হেডলাইট পাবেন, অরিজিনাল ম্যাশ গ্রিল গাড়ির সাথে। গাড়িটার মানে ডিজাইনটা দেখেন। আর এটা কিন্তু হচ্ছে হোন্ডাই, এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান অ্যাসেম্বলি, ঠিক আছে। এখন যে হোন্ডা হচ্ছে, হোন্ডায় যেটা হচ্ছে বাংলাদেশে অ্যাসেম্বলি হচ্ছে, সেটার থেকে এটার কিন্তু আকাশ পাতাল তফাৎ।
আচ্ছা,
এটা নিউ শেপ হলে ওটার থেকে এটা অনেক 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 অপশন কম আছে, অনেক কিছু কম বেশ আছে।
ওকে, বডি তো টাইট,
কারণ বডি টাইট এই জন্যেই আমার বডিতে কোনো অ্যাক্সিডেন্ট দেওয়া ড্যামেজ হিস্ট্রি নাই। ভেতরটা সম্পূর্ণ leather, full leather, full leather এবং ফুল প্যারানমিক সানরুফ,
সাত পুরোটাই সানরুফ।
ফুল। এটা কিন্তু ফুল লেদার, ফুল একবারে হার্ড লেদার, হাফ না, ফুল লেদার।
জি, ওকে, ফুল লেদার পাচ্ছেন আপনারা Hyundai Tucson।
হ্যাঁ,
এটা হচ্ছে নিউ শেপ,
এটা হচ্ছে নিউ শেপ। হ্যাঁ, এটা এটা হচ্ছে সতেরো মডেল।
নিউ শেপ।
এই যে রেয়ারে এসি ফ্যান পাবেন, এখানে হাতল রাখার একটা জায়গা আছে, কাপ হোল্ডার আছে, এগুলা কিন্তু যে পেপার রাখার জায়গা, এটা কিন্তু সব হান্ড্রেড পার্সেন্ট লেদার।
জি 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 জি, একদম লাক্সারিয়াস গাড়ি,
হ্যাঁ,
পিছনেও ভালো স্পেস আছে এবং hundred percent octane.
Hundred percent
এগুলো তেলই সবচেয়ে বেস্ট।
তেলের গাড়ি, তেলেই তেলে এইগুলা গাড়ি তেলেই তেলের গাড়ি, তেলেই চালায়। দেখেন স্পেয়ার টায়ারটা দেখেন, এটা স্পেয়ার টায়ার বলে ভুল হবে, এটা অরিজিনাল হুইল, হুইলে দিয়ে দিছে। এটা দেখেন, এই যে অরিজিনাল হুইল দিছে, স্পেয়ার না, এটা অরিজিনাল হুইল দিছে।
ওকে,
ফুল এলইডি ব্যাকলাইট সহ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে, গাড়ির সাথে গ্লাস, সব কিছু গাড়ির সাথে, একেবারে নিট অ্যান্ড ক্লিন গাড়ি, full fresh, super duper fresh, কোনো কোনো প্রকার কোনো কাজ নাই।
জি জি, কোনো কাজ আছে গাড়িতে সজীব ভাই?
এ আর এটা কিন্তু হচ্ছে আপনার seat power, yes seat power, push start, cruise controller, কি নাই গাড়িতে, সব কিছু আছে।
Seat power, seat power two wheel four wheel দুইটাই আছে। জি, আচ্ছা, beige interior
Beige interior, leather, leather, হ্যাঁ জি, সব কিছু লেদার।
leather, যা আছে সব কিছু লেদার। চলেন এবার ইঞ্জিনটা দেখি।
ভাই সিসিটা দুই হাজার, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
এটা দুই হাজার সিসি, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে। এই আসলে একটা এসইউভি গাড়ি চালাতে চাইলে আপনার দুই হাজার সিসি মিনিমাম নিতেই হবে, কারণ দুই হাজার সিসির গাড়ির যে মজা, এটা আসলে অন্য সিসিতে ওইরকম মজা পাবেন না। যত সিসি বেশি তত মজা বেশি, ঠিক আছে।
ওকে, চেসিস মাসেল,
আর চ্যাসিস মার্সেল কোনো হিটিং হিস্ট্রি নাই। এই যে এটা এটা এই কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল built in, built in গাড়ির সাথে,
আচ্ছা হিটপ্রুফটা একদম বিল্ডিং গাড়ির সাথে। Hyundai Tucson new shape,
একেবারে নিউ শেপ। এটা মডেলটা দুই হাজার সতেরো মডেল, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আঠারোতে।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস একেবারে কম প্রাইস দিব আমি, এটা আঠাশ লাখ পঞ্চাশ হাজার টাকা রাখতে পারবো।
আঠাশ লক্ষ পঞ্চাশ।
ও আঠাশ লাখ পঞ্চাশ হাজার টাকা রাখতে পারবো। ওই গাড়িটা সর্বোচ্চ প্রাইসিংয়ে দিব, চ্যালেঞ্জ প্রাইসিং, এবং সর্বোচ্চ ভালো গাড়িটা দেবো। এমন না আমার গাড়ি খারাপ, আমার গাড়ি এসে দেখে শুনে চেক করে অ্যানালাইজ করে দেন আপনি পারচেস করবেন। আমার কোনো অবজেকশন নাই, কোনো হাইট নাই, আপনাদের ইচ্ছা মতো আপনি চেক করবেন, আমার কোনো হাইট করার কিচ্ছু নাই, চালায় দেখে দেন প্রাইস বলবেন। কিন্তু আমার প্রাইস হচ্ছে আঠাশ লাখ পঞ্চাশ হাজার টাকা। আমি কিন্তু এ থেকে কিচ্ছু করতে পারবো না, এটাই আমাদের ফাইনাল। হয়তো সামান্য কিছু অনার করতে পারবো, অনার, সামান্য কিছু অনার, এটাই।
আপনার মোবাইল নাম্বার?
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero seven triple three double two four six two.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।